এরম হাজার হাজার লোক আছে। এই মেদিনীপুরে কম ছিল, কিন্তু ওই মেদিনীপুরে আবার একটু বেশি। যারা সকালবেলা উঠে বলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি বিজেপি বিজেপি, আর সন্ধ্যেবেলা গিয়ে ব্লকের নেতাকে বলে ও দা আমার বউয়ের স্বাস্থ্যসাথীর কার্ডটা একটু করে দেন না। এমন অনেকে আছে যারা সকাল থেকে রাত অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। বাংলা তার একটা প্র্যাকটিস যাক নাকি এখন। আমি বলছি, আপনারা বলুন তো আমার সাথে গলা মিলিয়ে, মায়েরা দাদারা বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে বাপরে, মেদিনীপুর একাই কাফি আছে ভাই। জেতাবেন তো, মাথা উঁচু করে লড়বেন তো। এবার তো আমরা লড়বো না, এবার আপনারা লড়বেন। শুনুন, আজকে একটা সায়নী ঘোষ থাকলো না গেল, কিছু যায় আসে না। আজকে একটা সৌরভ থাকলো না গেল, কিছু যায় আসে না। আজকে কোনো লিডার থাকলো না গেল, কিছু যায় আসে না। যতদিন আপনারা আমাদের সঙ্গে রয়েছেন, যতদিন আমরা কর্মীরা আমাদের সঙ্গে রয়েছেন, ততদিন কারুর ক্ষমতা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িতে কালো দাগ লাগাতে পারবে, কারণ আপনারা লড়ছেন। বুথ আগলে রাখুন, ব্লক আগলে রাখুন, অঞ্চল আগলে রাখুন। বাইরে থেকে কেউ যদি বিভাজন করতে আসে, যদি হিন্দু মুসলমান বোঝাতে আসে, তাদেরকে বলবেন যে ভাই নিজের জায়গায় ফিরে যাও, আমরা এখানে অনেক শান্তিতে আছি, মমতাদি মাথার ওপর আছে, আর সঙ্গে রয়েছে তৃণমূল কংগ্রেস। যে কোনো বিপদে, যে কোনো আপদে, যে কোনো প্রয়োজনে, যে কোনো দরকারে যাদেরকে পাশে পান তাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব। আর ঈশ্বরের কাছেও তো মুখ দেখাতে হবে। এরম হাজার হাজার লোক আছে। এই মেদিনীপুরে কম ছিল, কিন্তু ওই মেদিনীপুরে আবার একটু বেশি। যারা সকালবেলা উঠে বলে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি বিজেপি বিজেপি, আর সন্ধ্যেবেলা গিয়ে ব্লকের নেতাকে বলে ও দা আমার বউয়ের স্বাস্থ্যসাথীর কার্ডটা একটু করে দেন না। এমন অনেকে আছে যারা সকাল থেকে রাত অবধি মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে, তাকে সকাল থেকে রাত অবধি গালমন্দ করছে, সন্ধ্যাবেলা গিয়ে অন্য কোনো নেতাকে তৃণমূলের বলছে ও দা আমার বউয়ের লক্ষ্মীর ভান্ডারটা তো পেলাম না। কাজে সেরম মানুষ হতে হবে না। ওপরে একজন বিচার করছে তো, ওপরে একজন দেখছে তো। আমরা তো গদ্দার নই রে ভাই। গদ্দার কারা আছে সেটা তো আপনারা জানেন, মীরজাফর কারা রয়েছে সেটা তো আপনারা জানেন। আমরা তো সেরকম নই, আমার মা বোনেরা তো গদ্দার নয়। কাজে দিদি তাদের পাশে যদি থেকে থাকে, তারাও তো দিদির পাশে থাকবে। থাকবেন তো মা, কি বলেন? এই লড়াই আমাদেরকে একসঙ্গে লড়তে হবে। একুশে জুলাই প্রত্যেকবারের মতো এবারও আপনারা যাবেন, ধর্মতলা একটি জনপ্লাবনে পরিণত হবে, জনসমুদ্রে, এবং আমরা বিজেপিকে চোখে চোখ রেখে দেখিয়ে দেবো যে লড়াই কাকে বলে। মাথায় রাখবেন, এইবারের একুশে জুলাই শহীদ দিবস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিজের শক্তি প্রদর্শন করার সময়। ছাব্বিশে ইলেকশন আছে, এইবার যত জনপ্লাবন হবে, যত মানুষ হবে, দিল্লিতে বসে যারা বাবুরা কাকুরা জেঠুরা দেখবে তাদের কান অব্দি আওয়াজ পৌঁছতে হবে যখন দিদি বলবে জয় বাংলা। তার একটা প্র্যাকটিস যাক নাকি এখন? আমি বলছি, আপনারা বলুন তো আমার সাথে গলা মিলিয়ে, মায়েরা দাদারা বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে বাপরে, মেদিনীপুর একাই কাফি আছে ভাই, আর কাউকে লাগবে না। নিজেদের জন্য জোরে হাততালি দিন আগে। বৃষ্টির মধ্যে ভিজে, এটা বিজেপির কোনো মিটিং হলে না এতক্ষণে সভা ভন্ডুল হয়ে যেত, আর নয় চেয়ার নিয়ে একে অপরকে মারামারি করতো ওরা, যে কে চেয়ার নেবে, কার মাথায় চেয়ার উঠবে। তৃণমূল কংগ্রেস একটা একনিষ্ঠ দল, আমরা দিদির মুখের দিকে তাকিয়ে দলটা করি। এবং আবার বলেছি, লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। যত দিন যাবে আরো বেশি করে বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গকে শান্তিপ্রিয় রাখতে, পশ্চিমবঙ্গতে সর্বধর্ম সমন্বয় রাখতে, পশ্চিমবঙ্গে সম্প্রীতি যাতে বজায় রাখে, যদি হিন্দু মুসলমানের মধ্যে যাতে দাঙ্গা না হয়, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সচেষ্ট। কিরমভাবে বাইরে থেকে এসে লোকে আগুন লাগানোর চেষ্টা করছে, আগুন লাগতে দেবেন না। কথা দিন, দেবেন না তো? নিজের এলাকা সামলে রাখবেন তো, লড়াই করবেন তো? এবং বহিরাগত বিজেপি যখন বাইরে থেকে আসবে তাকে বলবেন টাটা বাই বাই, আর কোনোদিনও দেখা না পেলেই বেশি খুশি হব, আবার যেন দেখা পাই বলার দরকার নেই, আর দেখা পাই বলার দরকার নেই। লোটা কম্বল নিয়ে ওই যে বলেছিল না, আব কি বার দুশো পার, এইবার তিরিশ পার করতে পারে কিনা দেখেন, এমন খারাপ অবস্থা। কাজে বড় বড় কথা মুখে বলতে এলে বলবেন যে আমাকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, আমাকে স্বাস্থ্যসাথী দিয়েছে, আমাকে অনেক কিছু দিয়েছে। ভাই, তোমাদের গল্প শুনতে আমরা এখানে আসিনি। তাই লড়াই চালিয়ে যান। একুশে জুলাই সবার সঙ্গে আমাদের দেখা হবে। এত বৃষ্টি উপেক্ষা করে আপনারা এখানে এসেছেন, তার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার মায়েরা এখানে আছে, তাই দু লাইন গায়ন আমাকে গাইতেই হবে। কি গাইবো মা? ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না। একটু তালে তালে মায়েরা, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি। ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। এটা মমতা দিকে বললাম আর আপনাদেরকে বললাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বলো দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আরে মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বলো লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। আর এই লড়াইয়ের নেত্রীকে, আর এই লড়াইয়ের নেত্রীকে, আরে বলো বিজেপি হটাও। একটু হাতগুলো উঠবে নাকি? মজা হবে তাহলে। বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও। বলো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।